Everyone trust Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাই আশা করি অনেক ভালো আছেন। আপনাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। বর্তমানে আমাদের কাছে চারটি ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ করা হবে উজবেকিস্তান দেশটিতে। যারা বৈধভাবে সফল হতে চাচ্ছেন এবং একটি বিদেশ যাওয়ার জন্য ভালো একটি রাষ্ট্র খুঁজছেন, অবশ্যই এই ভিডিওটি হয়ে উঠতে পারে আপনাদের জন্য একটি অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে চার ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ করা হবে। প্রথমে এগ্রিকালচার কাজে শ্রমিক নিয়োগ করা হবে। দশ ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং চারশো ডলার বেতন হবে। বর্তমানে উজবেকিস্তান দেশগুলোতে বিভিন্ন আমেরিকান কোম্পানিগুলো তাদের ডলার হিসাব করে বেতন প্রদান করে থাকে। এতে করে আপনাদের বেতন অনেকটাই বেশি হবে এবং অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করতে পারবেন এই দেশগুলোতে গেলে। এছাড়াও ফুড রেস্টুরেন্টে শ্রমিক নিয়োগ করা হবে। অবশ্যই বিভিন্ন ধরনের ফুড রেস্টুরেন্ট কাজের দক্ষতা থাকতে হবে। চারশো ডলার বেতন এবং বারো ঘন্টার ডিউটি হবে। থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, প্রত্যেকটি কাজের সাথেই থাকছে অত্যন্ত সুযোগ সুবিধা। এই সুযোগ সুবিধাগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আপনারা যেতে পারেন উজবেকিস্তান দেশটিতে, কারণ এই দেশে সাধারণ জনগণকে দিচ্ছে প্রতিনিয়তই বিভিন্নভাবে সুযোগ সুবিধা। এছাড়াও ড্রাইভার নিয়োগ করা হবে। অবশ্যই ড্রাইভিং জানতে হবে। বেতন পাঁচশো ডলার থেকে শুরু করে কাজের উপর ডিপেন্ডেন্ট হবে এর বেতন। খুব অল্প সময়ের ভিতরেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন উজবেকিস্তানের দেশটিতে গেলে। তারা সাধারণ জনগণকে দিয়ে থাকছে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন কাজের হেল্পার নিয়োগ করা হবে এবং প্রতিটি কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও দ্বিগুণ হবে এবং ভালো একটি বেতন অর্জন করতে পারবেন এবং ভালো একটি জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বিভিন্ন এগ্রিকালচার কাজেও কিন্তু উজবেকিস্তান দেশটিতে শ্রমিক নিয়োগ হচ্ছে। প্রত্যেকটি কাজে ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। সম্পূর্ণ বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে এই দেশটিতে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আজ আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি সাফল্যের মুখে এগিয়ে চলছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথেই থাকবেন। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। এছাড়া বিভিন্ন কাজে হেল্পার নিয়োগ হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, আট ঘন্টা ডিউটি এবং তিনশো ডলার বেতন হবে, যা বাংলা টাকায় প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার আশেপাশে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা ভালো আকারে বেতন পাবেন এই দেশগুলোতে গেলে।
যদি নিজের জীবনকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে চান তারা অবশ্যই এই দেশটিতে যেতে পারেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, দেখতে দেখতে আজ এই ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে এবং সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।